আমার কলিজার মধ্যে পানি নেই জানো, আমার জামাইয়ের নাম্বার, জামাইয়ের আইডি থেকে কল আসছে না। আমার তো মানে সে আগের দিনের মতো তোমার।
আইসিইউতে অসুস্থ স্বামীর কেটে গেল আজ একটি মাস। এতটা ব্যয়বহুল চিকিৎসার পরেও দিনের পর দিন স্বামীর সুস্থতার প্রতীক্ষায় পথ চেয়ে রয়েছেন তনি। যদিও সেই দেখা মেলেনি আজ অবধি। কিন্তু হঠাৎ করে আইসিইউ থেকে স্বামীর নাম্বারে ভিডিও কল আসায় যেন আশা ফিরে পেলেন তনি। কেননা এতটা দিন পরে এই প্রথমবার স্বামীর নাম্বার থেকে ভিডিও কল পেয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি, যা তাকে করেছে ভীষণ আনন্দিত। তনি তার অসুস্থ স্বামীকে আইসিইউতে রেখে নিয়ম করেই এখন প্রতিদিন লাইভে আসেন। কেননা বাস্তবতা তো মানতেই হবে যে স্বামীর চিকিৎসা চালাতে হলে তার অনেক বেশি টাকার প্রয়োজন, যা তাকেই ম্যানেজ করতে হবে। যে কারণে সকল সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের কাজ চালিয়ে যাচ্ছেন তনি। আর সেই লাইভ চলাকালীন সময়ে হঠাৎ অসুস্থ স্বামীর কল পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিলেন তনি।
আমার কলিজার মধ্যে পানি নেই জানো, আমার জামাইয়ের নাম্বার, জামাইয়ের আইডি থেকে কল আসছে।
আসলে ভিডিও কলটি তনির স্বামীর ফোন থেকে আসলেও তা দিয়েছিল তনির আদরের পুত্র সারফারাজ। বাবার ফোনটা রয়েছে তার কাছেই। সে যেহেতু বাবার ফোনের লক খুলতে পারে, তাই সে মায়ের ফোনে হঠাৎ করে ভিডিও কল দিয়ে বসে। কিন্তু সেই কলটাই তনিকে করেছে স্মৃতিকাতর। কেননা লাস্ট এক মাস ধরে তনির ফোনে কোনোরকম যোগাযোগ হয়নি স্বামীর ফোন থেকে। তাই একটা মুহূর্তের জন্য হলেও তনি এটা ভেবেই চমকে গিয়েছিল যে কলটা মনে হয় তার স্বামীই দিল। অসুস্থ সাদাত রহমানকে আইসিইউতে রেখেই দেশে ফিরেছেন তনি। সব কথার মূল কথা, টাকা তার ম্যানেজ করতেই হবে। তনি তার স্বামীর অসুস্থতায় প্রতিশ্রুতি দিয়েছেন যে স্বামীর শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত স্বামীর চিকিৎসা চালিয়ে যাবেন তনি। এতে তার সবকিছু হারাতে হলেও কোনোই আক্ষেপ নেই তার। এমনকি এটাও বলেন যে যদি কারো জীবনের বিনিময়ে আরেকটা জীবন বাঁচানো যেত, তাহলে নিজের জীবন দিয়ে হলেও স্বামীকে বাঁচিয়ে যেতেন তনি।